আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী 3 নম্বর পর্ব জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, এক সফরে বেদুইন এলাকা থেকে একসঙ্গে অনেক লোক সফরে আসেন। সাথে মা হালিমার সঙ্গে আরও অনেক মায়েরা ছিলেন। বেদুইন গোত্রের এলাকা থেকে বনি সাদের গোত্রের আরও অনেক মানুষ ছিলেন। তখন সেই বছর দুর্ভিক্ষ ছিল। হালিমা সাদিয়া ওনার স্বামীকে নিয়ে, ওনাদের একটি দুর্বল গাধা ছিলেন, সেই গাধার পিঠে করে মক্কা নগরীতে কোরাইশ বংশে রওনা হলেন। তাদের দেশে দুর্ভিক্ষের কারণে ঘাস লতাপাতা সব শুকিয়ে গেছে, এমনকি ওদের কোলের বাচ্চাটাও খিদার জ্বালায় সারাদিন কাঁদত। সেই জন্যই তারা মক্কা নগরীতে এসেছেন। কেউ যদি দুধ পান করাইতে বাচ্চা দেন তাহলে টাকা পয়সা দিলে তারা খেতে পারবেন, সেই আশায়। ওইদিকে হালিমা মনে মনে ভাবেন, খাওয়ার অভাবে আমার কোলের বাচ্চাও দুধ পায় না, আরেকটা বাচ্চাকে কিভাবে দুধ খাওয়াবো? তারপর জান বাঁচাতে হবে। মক্কাতে যাওয়ার পর হালিমা বলেন, আমরা খুঁজতেছি কারা কারা দুধ মাকে বাচ্চা দিবেন। আমাদের সাথে যে কয়জন মহিলা এসেছে সবাই মিলে বাড়ি বাড়ি খুঁজতেছি কে দুধ মাকে বাচ্চা দিবেন। সন্ধান পাওয়া গেল মা আমেনা তার সন্তানকে দুধ মায়ের কাছে দিবেন। সব মহিলারা দেখে দেখে চলে আসতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নেওয়ার জন্য রাজি হয়নি। সবাই বলে, এই ছেলে এতিম, অসহায়, দাদার কাছে আশ্রয়, আমাদেরকে আর কি দিতে পারবে টাকা পয়সা। হালিমা বলেন, আমার সাথে যত মহিলা আছে সবাই একটা একটা করে বাচ্চা পেয়ে গেল এবং নিয়ে নিল। এখন আমার কপালে একটা বাচ্চাও জুটল না, আর কোনো বাচ্চা নেই। শুধু ওই যে সবাই দেখে এসেছে এতিম বাচ্চাটিকে, মোহাম্মদকে, আমিও তাকে রেখে এলাম। এখন আর যখন উপায় নেই, আমার স্বামীকে বললাম, সবাই তো একটা একটা বাচ্চা নিল, আমাদের তো ভাগ্য নেই। তাহলে এক কাজ করো, খালি হাতে আমরা না যাইয়া এতিম বাচ্চাটিকে নিয়ে যাই, না হয় লোকেরা বলবে তোমাদের ভাগ্যে কিছুই জুটল না। তখন হালিমার স্বামী বলল, ভালোই বলছো, এতিম বাচ্চাটিকে নিয়ে নাও, আল্লাহ যদি চাহে এটার ভিতরেও বরকত দিতে পারেন। হালিমা বলে, আমরা দুজন মিলে।
আমিনার থেকে বাচ্চাটিকে নিয়ে নিলাম। যখন আমি মুহাম্মদকে কোলে নিলাম, তখন আমার বুকের স্তনের মধ্যে দুধে ভর্তি হয়ে যাচ্ছে। যখনই আমি তাকে দুধ মুখে দিলাম, সে এমনভাবে খেয়েছেন, মনে হচ্ছে যে তার পেট ভর্তি হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং হালিমার যে সন্তান ছিল তার পেটও ভর্তি হয়ে গেল। এরপর সফরের রাতে আমরা অনেক শান্তিতে ঘুমালাম। মনে হচ্ছে যে জীবনে আর এমন ঘুম যায়নি। আমার বাচ্চা অনেক জ্বালাতন করত খিদার জ্বালায়, সেও আজকে জন্মের পর থেকে শান্তিতে ঘুম দিলেন। তারপর আমার স্বামী যে একটি উট নিয়ে এসেছে, সেও অনেক দুর্বল ছিল, না খাওয়ার কারণে দুধ পেত না। পরের দিন সকালবেলায় দেখি ওর মধ্যে অনেক অনেক দুধ জমা হয়ে গেল। তখনকার দিনের আরবদের প্রধান খাদ্য ছিল উটের দুধ, খেজুর এবং পানি। আমি এবং আমার স্বামী পেট ভরে খেলাম এবং শুকরিয়া আদায় করলাম। তখন হালিমার জামাই বলল, হালিমা, তুমি তো মনে হয় একটা পবিত্র রুহের সন্ধান পেয়েছ। এই বাচ্চা অত্যন্ত পবিত্র এবং মোবারকবাদ। তখন হালিমা বলল, আশা করছি আল্লাহ পাক আমাদের কিসমতে অনেক ভালো কিছু জুটিয়ে দিয়েছেন। এরপর আমরা পরের দিন সকালে আমাদের শহরের উদ্দেশ্যে রওনা হলাম। যখন আমরা গাধার উপর উঠলাম, তখন মনে হলো আমার মরা গাধা জান খুঁজে পেয়েছে। কি দ্রুত গতিতে সে যাচ্ছে, মনে হয় তার শরীরে দ্বিগুণ শক্তি হয়ে গিয়েছে। এখন হালিমার সাথে মহিলারা বলতেছে, হালিমা, এটা কি তোমার আগের গাধাটা যেটা সবার পিছনে পড়ে থাকতো? এখন দেখি সবার আগে আগে যায়, ঘটনাটা কি? হালিমা বলে, আল্লাহ কসম, এটা আমার আগের গাধাটা। তখন মহিলারা বলে, হালিমার তো মনে হয় কপাল খুলে গেছে, সে নিয়ে আসছে এমন জিনিস। অতএব হালিমা বলেন, আমরা চলে এলাম বেলাদ বনিসাদ কবিরা এলাকায়। আর আমাদের জমিনটা তখন দুর্ভিক্ষের কারণে ঘাসলতা কিছুই নেই। আমাদের গাধা, ওট, ছাগলগুলো না খেয়ে শুকিয়ে যাচ্ছে। কিন্তু আমারও একটা ছোটোখাটো ছাগলের পাল ছিল, সেগুলো শুকিয়ে পেটে পিটে লেগে গেছে। তখন হালিমা আরও বলেন, নবী মুহাম্মদকে আমাদের বাড়ি আনার পর আমার যে ছাগল, গাধা, ওট ছিল, সেগুলোকে যখন সকালবেলা মাঠে নিয়ে যেত এবং সন্ধ্যা হলে যখন তাদেরকে মাঠ থেকে নিয়ে আসতো, তারা সবগুলো পেট ভরে খাবার খেয়ে আসতো। তবে তারা কি খেত কেউ জানতো না, আল্লাহ ভালো জানেন।
নবী মুহাম্মদকে আনার পর থেকে পশুগুলো পেট ভর্তি করে ঘরে ফিরে আসে এবং ছাগলগুলো থেকে আমরা অনেক দুধ পাচ্ছি। আমরা তা নিজেরাও খেতাম এবং অন্যদেরকেও দিতাম, কারণ প্রতিবেশীর ছাগলগুলো দুর্ভিক্ষর কারণে একটা ফোঁটাও দুধ পেত না। এবং প্রতিবেশীরা বলে, তোমরা কোন জায়গায় ছাগল ছাড়াও যেখানে হালিমা তার ছাগলগুলো রেখে আসে, সেখানে নিয়ে যাওয়া। সন্ধ্যা হলে হালিমার ছাগলগুলো পেট ভর্তি করে খেয়ে আসে, তারপর তোমরাও তাই করে দেখবা। গেছে হালিমার ছাগলগুলো পেট ভর্তি করে আসে আর তাদেরগুলো জীর্ণশীর্ণ হয়ে আসে খালি পেটে। এইভাবে মহান আল্লাহ তাআলা হালিমার ঘরে বরকত দিয়েছেন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।